আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের যে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি 2024-এর 27শে মার্চ প্রকাশিত হয়েছিল। তো নতুন করে আবার 2025 16ই ফেব্রুয়ারি এটি নতুন করে আবার প্রকাশিত হয়েছে সংশোধিতভাবে। তো এই আমাদের প্রতিনিয়ত যে সার্কুলারগুলোতে আমরা বিস্তারিত আলোচনা করি সেটা কয়েকটি পর্যায়ে আলোচনা করা হয়। সেটা হচ্ছে প্রথমে আমার পদের নাম এবং বেতন স্কেল এবং গ্রেড, এগুলো আলোচনা করি। তারপর হচ্ছে পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। মোট চারটি স্টেপে আমরা আলোচনা করার চেষ্টা করি, আলোচনা করি। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে যে জিনিসটা লক্ষ্য করবো সেটা হচ্ছে এটা অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের একটি সার্কুলার। এটিতে নির্দিষ্ট প্রায় আটটি পদের সার্কুলারটি প্রকাশিত হয়েছে এবং বিভিন্ন গ্রেডের এবং বিভিন্ন বেতন স্কেলে প্রকাশিত হয়েছে। তো প্রথমে যে পদটির নাম দেওয়া রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এটি হচ্ছে 13তম গ্রেডে বেতন স্কেল হবে হচ্ছে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা এবং পদসংখ্যা হচ্ছে 9টি। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বা শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান বা সমমান ডিগ্রি অবশ্যই থাকতে হবে। এবং দ্বিতীয় যে অপশনটি থাকছে সেটা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 25টি শব্দ এবং ইংরেজিতে 30টি শব্দের গতি সহকারে এটি টাইপিংয়ের একটি আপনার যোগ্যতা থাকতে হবে, যেটা স্কিল বলা হয় সেটা থাকতে হবে। দ্বিতীয় যে পদটির নাম রয়েছে সেটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটি হচ্ছে 13তম গ্রেডের বেতন স্কেল, সেম 11,000 থেকে 26,590 টাকা। এখানে পদসংখ্যা হচ্ছে 30টি এবং শিক্ষাগত যোগ্যতা দরকার হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মান এই ধরনের ডিগ্রি অবশ্যই থাকতে হবে। এবং দ্বিতীয় যেই জিনিস থাকছে সেটা হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ অবশ্যই থাকতে হবে। হ্যাঁ, এবং ষাটলিপির যে ভাষা আছে সেই ষাটলিপির ওপরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 70টা শব্দ এবং বাংলায় 45টি শব্দ টাইপ করার আপনার ইয়ে থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। এবং চতুর্থ যে যোগ্যতা দরকার আপনার অবশ্যই কম্পিউটারের যে মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30টা, বাংলা হচ্ছে 25টা থাকতে হবে। এবং পঞ্চম যে জিনিসটা থাকতে হচ্ছে ওয়ার্ড প্রসেসিং এবং মেইল পাঠাপাঠি যে ফ্যাক্স পরিচালনার দক্ষতা বা অভিজ্ঞতা, এই বিষয়টাতে আপনার দক্ষতা থাকতে হবে।
তৃতীয় যে পদের নামটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটি হচ্ছে 16তম গ্রেডের, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ২৫টি। এখানে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই দরকার হচ্ছে উচ্চ মাধ্যমিক। এটা হচ্ছে বিস্তারিত যেটা বলা হবে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার সার্টিফিকেট বা কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার টাইপিং অবশ্যই প্রতি মিনিটে ইংরেজিতে ২০টা, বাংলায় ২০টা আপনার থাকতে হবে। এবং চতুর্থতম যে জিনিসটা থাকতে হবে সেটা হচ্ছে ওয়ার্ড প্রসেসিং এবং মেইল পাঠানো এবং ফ্যাক্সের দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। এবং চতুর্থ পদটি যেটা থাকছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এটাই হচ্ছে 16তম গ্রেডে, বেতন ঠিক সেম ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা ৪টি। এটিও সেম এসএসসি বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং ইংরেজি টাইপিং অবশ্যই বাংলাতে ২০টা, ইংরেজিতে ২০টা মিনিটে আপনাকে থাকতে হবে। এবং পরে আমরা দেখব, স্কেল ডাউন করলে দেখতে পারবো সেটা হচ্ছে পঞ্চমতম যে পদটির নাম রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা হচ্ছে হিসাব কোষ বিভাগের, গ্রেড হচ্ছে ১৬, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা এবং পদের সংখ্যা হচ্ছে ২টা। এরকম করে ষষ্ঠ এবং সপ্তম, ষষ্ঠ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, এটি হচ্ছে মনিটরিং সেলে, এটি হচ্ছে দুইটি এবং শিক্ষাগত যোগ্যতা ঠিক সেম, আপনাকে অবশ্যই এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটারের উপরে টাইপিংয়ের আপনার যোগ্যতা থাকতে হবে, ইংরেজিতে ২০টা, বাংলাতে ২০টা প্রতি মিনিটে, ঠিক আছে। এখানে সপ্তমতম যে সার্কুলারটি রয়েছে, পদের নামটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক সেটি হচ্ছে ২০তম গ্রেডে বেতন হবে, বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা এবং এখানে পদসংখ্যা হচ্ছে ৫৮টি এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি পাস। হ্যাঁ, এটা হচ্ছে বিস্তারিত হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ঠিক আছে। এবং অষ্টম সর্বশেষ যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী, এটা হচ্ছে মনিটরিং সেল, এটা হচ্ছে গ্রেড হবে ২০, বেতন স্কেল হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ৪টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুলের সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তো এই মোটামুটি ৮টি পদে সার্কুলার প্রকাশিত করেছে বা করেছিল, আবার নতুন করে সংশোধিতভাবে বিজ্ঞপ্তিটা দিয়েছে। তো এখানে একটা বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে, সেটা হচ্ছে বলা রয়েছে যে এরকম করে যে ২৭শে মার্চ ২০২৪ সালে এই সড়কে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছিল, যারা এই বিজ্ঞপ্তিটিতে আবেদন করেছেন বা করেছে তাদেরকে নতুন করে এই বিজ্ঞপ্তিতে আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা আবেদন করতে পারেননি তারা নতুন করে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো আমরা আরেকটা জিনিস লক্ষ্য করবো, আমাদের টাইম ডিউরেশনটা কবে থেকে আবেদন শুরু হবে এবং কবে আবেদনটা শেষ হবে। তো আমরা নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পারবো, সেটা হচ্ছে যদি আবেদন শুরু হবে হচ্ছে 19শে ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে এবং শেষ হবে 16ই মার্চ 2025 5 ঘটিকায়। মানে হচ্ছে 19 তারিখে শুরু হবে এবং 16 তারিখে আবেদনটা শেষ হবে। তো আমরা দেখব হচ্ছে কত টাকা পেমেন্ট করতে হবে কোন কোন পদের জন্য, সেই বিষয়টা আমরা একটু নিচে যদি স্ক্রল ডাউন করি তাহলে দেখতে পারবো। এখানে বলা রয়েছে, আপনার এখানে সুন্দর করে বলা রয়েছে যে 1 থেকে 6, মানে 1 2 3 4 5 6 এই পর্যন্ত যদি যারা আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনাকে 112 টাকা পেমেন্ট করতে হবে টেলিটকের মাধ্যমে। এবং যারা 7 এবং 8 যদি কেউ আবেদন করেন তাহলে অবশ্যই তাকে 56 টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে পেমেন্ট কীভাবে করতে হয় সেটি এখানে উল্লেখ রয়েছে। সার্কুলার বা আবেদন করার পর ইউজার আইডি বা অ্যাপ্লিকেন্ট কপিতে আপনার সুন্দর করে নিচে দেওয়া থাকে, সেই অনুযায়ী দেখে দেখে আপনার টাকাটা পেমেন্ট করতে পারবেন। বা এখানে যে সার্কুলারে দেওয়া রয়েছে MOF, তারপর আপনার স্পেস দিয়ে আপনার ইউজার আইডি স্পেস দিয়ে তারপরে আপনি পাঠিয়ে দেবেন হচ্ছে 16222, এই নাম্বারে যদি আপনারা পাঠিয়ে দেন তারপর ফিরতি একটা মেসেজ দেবে আপনাদের একটা পিন শো আপনাদের আপনাকে মানে পিন সহ আপনাকে আবার সেন্ড করতে হবে। তো যদি আপনারা প্রিন্ট সেকেন্ড যে মেসেজটা সেন্ড করেন এভাবে MOF space দেবেন ES, তারপরে স্পেস দেবেন আপনার যে ফিরতি যে পিনটা ওনারা দিয়েছে সেটা টাইপ করে দেন আপনার 16222-তে সেন্ড করলে আপনাকে একটা কংগ্রাচুলেশন একটা মেসেজ দেবে যে কংগ্রাচুলেশন, অ্যাপ্লিক্যান্ট নেম দিবে, পেমেন্ট, তারপরে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া থাকবে। এটা আপনার সুন্দর করে স্ক্রিনশট দিয়ে গুগল ড্রাইভে হোক যেখানে হোক একটু সংরক্ষণ করে রাখবেন। তো এখনকার পর্যায়ে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমরা ওয়েবসাইটে যাব, কীভাবে আমরা আবেদন করব সেই জিনিসটা দেখার চেষ্টা করব। তো চলে এখানে যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে সেটা আমরা একটা যে কোনো একটা ব্রাউজারে এটা টাইপ করব। টাইপ করার পর তারপর আমরা সেই ওয়েবসাইটে চলে যাব। এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে HTTP তারপর দুটো ডাবল স্ল্যাশ দেওয়া আছে, তো mof.teletalk.com.bd, আমরা এই ওয়েবসাইটে আমরা এখন চলে যাব। তো আশা করছি আমরা যে ওয়েবসাইটের নাম বলেছি আপনারা সেটা সঠিকভাবে টাইপ করছেন বা কপি করছেন বা আপনার ডিসক্রিপশন বক্স থেকে এই ওয়েবসাইটের লিঙ্কটা পেয়েছেন। তো এটা আমরা যে কোনো একটা ব্রাউজারে যদি দিয়ে থাকি, তাহলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন হোম দেওয়া আছে, ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি, তারপর পেমেন্ট স্ট্যাটাস, রিকভার ইউজার এবং অ্যাডমিট কার্ড। তো আমরা উপরে কোনো কিছু সব কিছু ইগনোর করি, আমরা নিচে দেখব এখানে কয়েকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া রয়েছে, তারপরে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। আমরা এখন মূলত আবেদন করব, এই কারণে আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মে যদি আমরা ক্লিক করি, করার পরে আমাদের সেকেন্ড স্টেপে যেটা জিনিসটা আসবে সেটা হচ্ছে পদ, যে পদগুলো নিয়ে আলোচনা করলাম সে 8টি পদ এখানে দেওয়া রয়েছে। আমরা যে পদটি আবেদন করব সেটিতে আমাদের অবশ্যই এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে মার্ক করে নেক্সট করব। নেক্সট করার পরে আমাদের সামনে একটা এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস এখানে বলা রয়েছে যে আপনি কি বিডি টেলিটকের প্রিমিয়াম মেম্বার কিনা। যদি আপনি বলেন হ্যাঁ, আপনি যদি মেম্বার হয়ে থাকেন তাহলে ইয়েস দিয়ে আপনার কোড দেবেন। আপনার কোডটা দিয়ে দিলে আপনার মানে কোড দেওয়ার মূলত উদ্দেশ্যটা হচ্ছে আপনার পুরো যদি প্রিমিয়াম মেম্বার হন তাহলে ওনারা যা সব পূরণ করে দিবে। আর যদি আপনি প্রিমিয়াম মেম্বার না হয়ে থাকেন তাহলে এখানে নো দিয়ে নেক্সট করে দেন। নো দিয়ে নেক্সট করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার নাম, আপনার প্রথম যে নামটা আছে সেটা ইংরেজিতে লিখতে হবে, তারপর বাংলাতে আপনার বাবার নাম বাংলাতে ইংরেজিতে, এবং বাংলাতে মায়ের নাম ইংরেজিতে, বাংলা মায়ের নাম ইংরেজি বাংলাতে, ঠিক এরকম করে স্টেপ বাই স্টেপ যে অপশনগুলো আছে পূরণ করার সেগুলো সঠিকভাবে পূরণ করতে হবে। পূরণ করার পরে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা পূরণ করবেন। তারপর এসএসসি আইএসসি ইনফরমেশনগুলো দেবেন। তারপর গ্রাজুয়েশন দিতে চাইলে দিতে পারেন, পোস্ট গ্রাজুয়েশন দিতে চান দিতে পারেন। এবং অবশ্যই এখানে যে কম্পিউটারের উপর যে আপনার দক্ষতা রয়েছে সেটা অবশ্যই ইয়েস দেবেন। ইয়েস দেওয়ার পরে এখানে ভ্যালিড ভেরিফিকেশন যে কোডটি রয়েছে দেখা যাচ্ছে সেটি সুন্দর করে টাইপ করে নিচে যে টিক মার্ক রয়েছে সেই টিক মার্কে দিলে সাবমিট করলে আপনার পরবর্তীতে আপনার ছবি এবং সিগনেচার করার জন্য দুইটি অপশন আসবে। সেটি অবশ্যই ছবি এবং সিগনেচার যে সাইজ সেটা হচ্ছে 300 বাই 300, সেটা আমাদের সার্কুলার সুন্দর করে বলা রয়েছে। আমরা সার্কুলার থেকে যদি যাই তাহলে এখানে আমরা দেখতে পারবো, একটু অপেক্ষা করেন, হ্যাঁ এখানে যে এখানে বলা রয়েছে 300 বাই 300 এবং স্বাক্ষর হচ্ছে 300 বাই 80। এই দুটোর সাইজ যদি ঠিকঠাক থাকে তাহলে মানে ফটো এবং সিগনেচার রিসাইজ করে আপনাদের ডেস্কটপে বা কোনো এক জায়গায় রেখে দিবেন, সেখান থেকে যেন এখান থেকে আপলোড করতে সুবিধা হয়। তো আপলোড করার পরে অ্যাপ্লিক্যান্ট কপিটা আপনার সংরক্ষণ করে রাখবেন। তারপরে পেমেন্টের যে মেথডটা বলেছি কিছুক্ষণ আগে সেটি ফলো করবেন। তো আশা করছি আজকে ভিডিওটি আপনার সঠিকভাবে বুঝতে পারছেন। তো কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আশা করছি সলিউশন দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।